শ্রী রমণ মহর্ষি একজন ভক্তকে বলেছিলেন, অনাসক্তভাবে জীবনের সব কাজ করা আর আত্মাকেই একমাত্র বাস্তবিক সত্য ভাবা সম্ভব। এটা মনে করা ভুল যে যদি একজন আত্মস্থিত হয় তবে তার সাংসারিক কর্তব্য যথাযথ হবে না। এ একটা অভিনয়ের মতো। সে যে ভূমিকায় অভিনয় করে তার মতো পোশাক পরে, সেই মতো অভিনয় করে, এমনকি তার মতো অনুভবও করে, কিন্তু সে বেশ জানে যে সে সেই চরিত্র নয় আর প্রকৃত জীবনে সে অন্য কেউ। অনুরূপভাবে তুমি যদি একবার নিশ্চিত জানো যে তুমি শরীর নও, আত্মা, তবে দেহ চেতনা বা দেহাত্মবোধ তোমায় বিচলিত করবে কেন? শরীরটা যাই হোক না কেন তোমার আত্মস্থিতির ব্যাঘাত হবে না। এরূপ আত্মস্থিতিতে শরীরের কর্তব্য যথাযথ কার্যকরী রূপে সম্পাদনের কোনো বাধা হয় না, কারণ একজন অভিনেতা নিজের বাস্তবিক স্বরূপের জ্ঞান থাকলেও তার রঙ্গমঞ্চে অভিনয় করার কোনো বাধা হয় না।